অনুরাগের ছোঁয়া, অনুরাগের ছোঁয়া।
সূর্য, তুমি অন্নপূর্ণা পুজোতে থাকবে? হ্যাঁ
আমি ইনসিস্ট করবো না, ছেড়ে
দেখ না
কেন সূর্য? হ্যাঁ, কার উপর রাগ করছিস তুই? কার উপরে রাগ করে নিজেদের ক্ষতি করছিস?
দেখ, আমার আর আমার ফ্যামিলির মাঝখানে তুই কথা বলতে আসিস না।
দেখ সূর্য, আমি কিন্তু আজ অব্দি মুখ খুলিনি, কারণ আমি দেখতে পাচ্ছিলাম যে তুই একটা বাচ্চাকে ভালোবাসছিস, স্নেহ করছিস। আমি সেখানে কি বলতাম? আর সেও তোর সঙ্গে এমনভাবে জড়িয়ে পড়েছিল।
মিশকা, তুমি থামতে পারো, ওকে এখন বুঝিয়ে কোনো।
আন্টি প্লিজ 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 আজকে আমাকে একটু বলতে দিন। এভাবে তো চলতে পারে না, এবার তো সূর্যকে ঠিক হতে হবে।
I am I am tired.
I know I know Surya, you're tired, কিন্তু আমার কথাটা একবার শোন। সবাই যখন বলছে পুজোতে থাকতে, প্লিজ কালকের দিনটা তুই থাক। হ্যাঁ, হয়তো সত্যি সত্যি সব ঠিক হয়ে গেল। আর আমি আছি, আমরা সবাই আছি সূর্য, আর থাকবো তোর পাশে অলওয়েজ।
একটা সুযোগ পেলেই কাছে আসার চেষ্টা। এই মিশকাটাকে যেভাবে হোক এসবের থেকে দূরে রাখতে হবে, না হলে আমার সব যাবে।
আন্টি আপনি একদম টেনশন করবেন না, সূর্য কালকে থাকবে। আমি আসি।
দাঁড়া, তুই হাসপাতালে যাচ্ছিস?
হ্যাঁ, এখান থেকে তো হসপিটালেই যাব।
আমিও যাব। আর একটা কথা, হয়তো কারণে অকারণে তোকে অনেক খারাপ খারাপ কথা বলি, তার জন্য সরি, বাট আজকে thank you বলতে চাই। এত বড় সত্যিটা তুই না থাকলে সামনে আসতো না। Thank you, thank you so much. তুই ওয়েট কর, আমি রেডি হয়ে আসছি।
আমি গাড়িতে ওয়েট করছি।
হুম।
আমি আসি aunty.
তুমি বলেছ সূর্যকে আমাদের কিছু যা
I am sorry, I am sorry aunty, I am really sorry. আমি তো তোমার সব কথা রাখি, কিন্তু এই কথাটা আমি রাখতে পারলাম না।
রূপা যে দীপার মেয়ে সেটা সামনে আসতোই যে কোনো দিন, শুধু শুধু কমপ্লিকেশনস বাড়ছিল।
আমি জানি তোমরা ভয় পেতে যে সূর্য রিয়্যাক্ট করবে সত্যিটা জানলে, কিন্তু আমি বারবার দেখেছি সত্যিটা সূর্য সামনে এসেও আসছিল না, আর তার জন্য দিনের পর দিন সূর্যর কষ্টটা বাড়ছিল। তাই আমি যা করেছি সূর্যর ভালোর জন্য করেছি। আসি।
আর কি হবে দিদি ভাই?
জানি না কি হবে, আমি জানতেও চাই না।
অন্নপূর্ণা পুজো হবে ব্যাস বাড়িতে
হবে।
প্রবীর, কবে থেকে অশান্তি শুরু হয়েছে প্রতি যবে থেকে আমাদের গৃহলক্ষ্মী এই বাড়ি ছেড়ে চলে গেছে তবে থেকে। কিন্তু আমার মন বলছে, আমার ভেতরের বিশ্বাস, সেই লক্ষ্মীর পা এই বাড়িতে আবার ফিরবে, ফিরে আসবে, ও আসবে।
হিংসুকুটি, এই হিংসুকুটি, হিংসুকুটি, কি হয়েছে? আমার দিকে তাকাও একবার। ব্যাপারটা কি বলতো, এরকম মুখ ফিরিয়ে নিচ্ছ কেন? আমি তোমার কোনো কথা শুনবো না, পাতামির সাথে কোনো কথা বলবো না। তোমার সঙ্গে আমার আড়ি, যাও। রূপার সাথে এমনি এমনি আড়ি করছো কেন? রূপা কি করেছে? তুমি আমাকে না বলে চলে এসেছো কেন?
এখান থেকে চুপি চুপি বেরিয়ে যাও রূপা, না হলে মার কাছে কিন্তু আর কোনো দিনও যেতে পারবে না।
সরি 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 বলছি না, আর রাগ করো না, এবার ভাব করে নাও। কতদিন পর আমরা একসাথে স্কুলে এলাম, ভাবলাম কত মজা করব, একসাথে টিফিন খাবো, খুব খেলবো। আর হিংসুকুটি তুমি কি না আমার সাথে আড়ি করলে? বলছি তো সরি, এবার ভাব করে নাও না বাবা। ভাবটা করতে পারি যদি যদি তুমি আমার কথা রাখো। আচ্ছা কি কথা বলো? কাল আমাদের বাড়িতে পুজো আছে, তুমি আসবে। আবার ও বাড়িতে যাব? এবার গেলে যদি মায়ের কাছে না আসতে দেয় তাহলে কি হবে? কি ভাবছো? তোমাকে আসতে হবেই। প্রমিস করো। তুমি তুমি তো প্রমিস তো করছো না। রূপা ভাবছে রূপা নিজে নিজে কি করে যাবে, সে তো এখনো অনেক ছোট। তাই তো আমি তো এটা ভেবেই দেখিনি। যাক বাবা, আজকের মতো আর হিংসুকুটিকে বলতেও হলো না যে ওদের বাড়িতে যাব না। আমার বাড়ির পুজোতে আমার বন্ধু আসবে না? হিংসুকুটি, বেল পড়ে গেছে, চলো চলো।
দিদি ভাই, এই যে ফুল বেলপাতা দুব্ব সব নিয়ে এসেছি।
হ্যাঁ, বেলপাতা আলাদা করেছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে সব।
বাহ বাহ। এই ভোগের শেফালি, এত দেরি করলে চলে যাও, যাও, রাখো রাখো আচ্ছা, ধুনো ছোবড়া আলাদা করে রেখেছিলে?
ওখানে রেখে দাও।
যাও নিয়ে এসো, নিয়ে এসো, ঠাকুরমশাই এসে যাবে।
মা,
হ্যাঁ বলো, কোথায়? কি
বলছি আমাকে কিছু কাজ করতে হবে, আমাকে বলুন, আমিও করব।
তোমাকে কোনো কাজ করতে হবে না, লক্ষ্মী মেয়ের মতন একটা জায়গায় বসো।
সবাই কাজ করছে, আমি হাত পা গুটিয়ে বসে থাকবো?
আরে বাবা, দেখেও তো শেখা যায় নাকি? তুমি বরং পরের বার করবে, এবার তুমি শুধু দেখে দেখে শেখো।
আর দেখে শিখতে হবে না, তুমি বরং বসে শেখো। এসো এসো, বসো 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 বসো।
লাবণ্য, ঠাকুর মশাই এসে গেছে।
হ্যাঁ হ্যাঁ বলো দিদি ভাই।
এসে গেছে, আচ্ছা
ঠাকুর মশাই এসে গেছে।
আসুন আসুন আসুন।
দেখুন সব জোগাড় ঠিক আছে কিনা, ফর্দ অনুযায়ী তো সব।
হ্যাঁ, ফর্দ মিলিয়ে আনা হয়েছে সব।
বসুন আসুন। ভালো ভালো পুজোটা শুরু। কি হলো? হ্যাঁ সোনামা, কি হয়েছে তোমার? দিদিভাই মুখটা এরকম লাগছে কেন?
আমি আমি একটু স্যাড আছে।
হ্যাঁ, কেন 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 স্যাড কেন?
কেন স্যাড আছো?
উমা, সে কি পুজো হচ্ছে বাড়িতে, এত আনন্দ, তুমি স্যাড কেন?
পাতামিতে আমি ইনভাইট করেছি, আসবে না। বেস্ট ফ্রেন্ড কি না এলে ভালো লাগে?
কেন কেন তোমাকে কি রূপা বলেছে যে সে আসবে না?
কি তোরে আসবে? কে নিয়ে আসবে ওকে? আমি কি ওকে একা একা আনতে পারি? আমি তো ছোট।
ঠিকই তো, এটা তো ভাবার মতন ব্যাপার।
সোনা, ও আজকে না এলেই বা কি, ওর সাথে তো তোমার স্কুলে দেখা হয়। তাছাড়া আজকে বাড়ির সবার সাথে আনন্দ করো না।
ও যখন ইনভাইট করে এসেছে, না আসলে কষ্ট তো পাবেই। আমি একটা কাজ করি, আমি সোনাকে নিয়ে যাই, গিয়ে রূপাকে নিয়ে আসি।
না না না, তোমরা সকলে গেলে কি করে হবে? এখানে কত কাজ, পুজোর কাজ পড়ে আছে।
বাবা তো তেমন কিছুই করছে না।
আমি তো জানি না তোমার বাবা পারবেন কি না, তুমি নিজে জিজ্ঞেস করো।
মা চলো।
সোনা তোমার যোগ্য নাতনি হয়েছে, কেমন তোমার তালে তাল দিয়ে গেল।
জানিস ছোট, আজ আমি মন থেকে খুশি।
আমার দুই নাতনি এই পুজোতে থাকছে, আর সূর্যর এক মেয়ে আর এক মেয়েকে আনতে গেছে।
আমরাও খুশি।
উফ, রূপার যত জ্বালা।
তোর আবার কিসের জ্বালা হলো রে পাকা বুড়ি?
সেই কবে ডাক্তার দেখিয়েছো, এখন চেক আপের সময় হয়ে এসেছে। তোমার তো কিচ্ছু মাথায় থাকে না, রূপার এই ছোট্ট মাথাতেই রাখতে হয়।
তুই আবার এসব ফাইল টাইল বের করেছিস কেন রে?
নিজের খেয়াল তো নিজের রাখবে না, রূপাকেই রাখতে হবে।
বাবারে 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 বাবারে, কি সাবধানী হয়েছে গো তোমার মেয়ে। তবে ঠিকই হয়েছে জানো তো, নিজের প্রতি তোমার যা অযত্ন।
আচ্ছা শোনো, এই ফাইলগুলো যেখান থেকে নিয়ে এসেছো সেখানে রেখে দিয়ে এসো, আমি ঠিক সময় হলে ডাক্তার দেখিয়ে নেব।
তোমার আর সময় হয়েছে, এখন পাত্তা দিচ্ছ না, পরে যখন শরীর খারাপ হবে তখন কি হবে?
আমার কিচ্ছু হবে না মা, আমি একদম ভালো আছি।
না ভালো আছো ঠিকই, কিন্তু ভালো থাকতে হবে দীপা। সেরে উঠতে সময় লাগবে, ডাক্তার তো বলেই দিয়েছেন। একবার দেখিয়ে নাও না, ফেলে রেখো না।
আজই যাবে তুমি ডাক্তার দেখাতে।
এভাবে হয় নাকি? ডাক্তারের সাথে কথা বলতে হবে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
না আমি যাব ওদিকে, ওখানে তো বড় বড় ডাক্তার বসে, এমনি একবার দেখিয়ে নাও, নিশ্চিন্ত থাকতে পারবে।
রূপা বলে দিয়েছে তোমাকে বড় মামুর সাথে যেতে হবে, ব্যাস।
তুমি বারবার আমার চোখের সামনে চলে আসো, আমি কিছু বলি না, কিন্তু ওই মেয়ে যেন কোনোদিনও চোখের সামনে না আসে আমার।
জানি না তোর বাবা তোকে কোনোদিন মেনে নেবে কিনা, আমাকে ঠিক থাকতে হবে শুধু তোর জন্যই।
মা, তুমি আবার কি ভাবছো? তোমার বুঝি ডাক্তার দেখাতে ভয় করে? ঠিক আছে, আমি তোমার সাথে যাব।
আমাকে নিয়ে এত ব্যস্ত হতে হবে না সবাইকে। আমি এখন কাজে যাচ্ছি, যাওয়ার আগে ডাক্তার দেখিয়ে নেব, তারপর কাজে যাব, কেমন? তুমি কিন্তু একদম দুষ্টুমি করবে না, সাবধানে থাকবে। আসি।
হুম, না ফাইলটা না।
হ্যাঁ
চলো তোমায় পৌঁছে দিই।
তুমি মানে বসো চুপটি করে, আমি তোমার জন্য একটা খুব সুন্দর রান্না করে নিয়ে আসছি, ঠিক আছে? যাও বসো, এক্ষুনি আসছি।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha য়।